জাতীয় পার্টি ফ্যাসিবাদের দোসর। সংবাদ সূত্র comillarkagoj.com। NSN report, ANB multimedia প্রতিবেদন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির ও সাবেক সংসদ সদস্য ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, জাতীয় পার্টি হচ্ছে আওয়ামী লীগের সেই ফ্যাসিবাদের দোসর।
প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
আরও এক ধাপ এগিয়ে।
সূচনা র্যাক, বেলিরাক রুচিজার, মশলাদানি, জুনিয়র মগপট ও সিটি বিন। সব কিছু গুছিয়ে রাখুন এক র্যাকে। আস্তায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক রুচিসম্মত উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মামপট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
আমরা মনে করি জনগণ আর জাতীয় পার্টিকে গ্রহণ করবে না। জাতীয় পার্টির মাধ্যমে আওয়ামী লীগ পুনর্বাসিত হবে। এটি হচ্ছে অতি বুদ্ধিভিত্তিক এক ধরনের পর্যালোচনা, যা বাস্তবতার সঙ্গে কোনো মিল নেই। আমরা বিএনপির বাহিরে যতগুলো দল রয়েছে সবাই মিলে একটি সমঝোতা নির্বাচনের চেষ্টা করছি, সেখানে জাতীয় পার্টিকে ইনক্লুডিং করার প্রশ্নই আসে না। ২২ আগস্ট শুক্রবার বেলা ১১টার দিকে কুমিল্লা ফান টাউনে নির্বাচনী দায়িত্বশীল সমাবেশ শেষে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময় সভায় এসব কথা বলেন তিনি।
প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
আরও এক ধাপ এগিয়ে।
সূচনা র্যাক, বেলিরাক রুচিজার, মশলাদানি, জুনিয়র মগপট ও সিটি বিন। সব কিছু গুছিয়ে রাখুন এক র্যাকে। আস্তায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক রুচিসম্মত উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে।
জামায়াতে এ নায়েবে আমির আরও বলেন, বিএনপি যে নিশ্চিত বলছে এটার জানার উপায় কি? এখন তো ভোটও হয়নি। কোন দল যদি মনে করে তারা নিশ্চিত বিজয় হবে তাহলে বোঝা যায় জেতার জন্য তারা কোনো মেকানিজম করছে, যে মেকানিজমে তাদেরকে জেতাইয়া দেবে, তাদের আর ভোটের প্রয়োজন হবে না। আমরা জানি নাকি মেকানিজমে বিএনপি নিশ্চিত বিজয় হবে বলছে, আমরা তা দাবি করি না, কারণ জনগণই যাকে ভোট দিয়ে বিজয় করাবে তারাই বিজয়ী হবে। কেউ যদি ভোটের আগে বিজয়ী হতে চায় তাহলে বোঝা যায় ২০১৪ ২০২৪-এর মতো একটি নির্বাচন করার জন্য তারা পায়তারা করছে। আমরা পরিষ্কার করে বলতে চাই যে এই ধরনের নির্বাচন করার জন্য যদি কারো পরিকল্পনা থাকে এবং সে তা করার চেষ্টা করে তাহলে বাংলাদেশের বিপর্যয় হবে। যারা করবে তারাও স্বৈরাচারের মতো এদেশের রাজনীতি থেকে বিদায় হবে, এতে কোনো সন্দেহ নেই। ডাক্তার তাহের আরও বলেন, আমরা পিআর পদ্ধতিকে উত্তম পদ্ধতি মনে করছি। এজন্য আমরা সরকারের কাছে দাবি পেশ করছি এবং জনমত তৈরি করার চেষ্টা করছি। আমরা পিআর পদ্ধতিকে উত্তম পদ্ধতি বলে মনে করছি, এজন্য আমরা সরকারের কাছে দাবি পেশ করেছি এবং জনমত তৈরি করার চেষ্টা করছি। সুজনের মতো একটি সংস্থার জরিপে ৭২% মানুষ পিআর পদ্ধতিতে নির্বাচন চায়। আমরা আশা করছি সরকার তা বিবেচনা করবে। তিনি আরও বলেন, কোনো একটি বিশেষ দল বা গোষ্ঠী সংস্কারের সঙ্গে সম্পৃক্ত থেকেও আইনি ভিত্তি দিয়ে নির্বাচন করার বাধা সৃষ্টি করছেন, অনীহা প্রকাশ করছে। যদি আমরা সকলে এ সংস্কারের ঐক্যমত পোষণ করি তাহলে ওই সমস্ত সংস্কার গ্রহণ করতে এবং আগামী নির্বাচন দিতে সমস্যা কোথায়? যদি এমন হতো যে এসব সংস্কার আইনি ভিত্তি দিয়ে গ্রহণ করা সম্ভব না হয় তাহলে আমরা সব মেনে নিতাম, কিন্তু আইনি এক্সপার্টরা বারবার বলছে এসব আইনি ভিত্তি দিয়ে সংস্কার করে নির্বাচন করা সম্ভব। সমাবেশে আরও বক্তব্য রাখেন কুমিল্লা সদর আসনের জামায়াত মনোনীত প্রার্থী ও কুমিল্লা মহানগর জামায়াতের আমির কাজী দিন মোহাম্মদ। এ সময় আরও উপস্থিত ছিলেন মহানগর জামায়াতে নায়েবে আমির অধ্যাপক এ.কে আব্দুল হক মামুন, নগর জামায়াতের সেক্রেটারি মোহাম্মদ মাহবুবুর রহমান, সহকারী সেক্রেটারি কামরুজ্জামান সুহেল, মুশাররফ হোসেন সহ মহানগর জামাতের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। News of 69 ANB news পঞ্চমুখী সমাজ উন্নয়ন সংস্থার একটি মাল্টিমিডিয়া প্রতিষ্ঠান।